আসসালামু আলাইকুম, সেবা টেইলার্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের খুব সহজভাবে দেখাবো কিভাবে কামিজ কাটিং করতে হয়। 40 ইঞ্চি লম্বা, 44 ইঞ্চি বডি, 41 ইঞ্চি পেট, 45 ইঞ্চি হিপ, 13 ইঞ্চি শোল্ডার, 9 ইঞ্চি হাতার লম্বা, শর্ট হাতা, হাতার মোহরি 14 ইঞ্চি। এই মাপের একটি কামিজ খুব সহজভাবে আপনাদের কাটিং করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দুই হাত বহরের কাপড়টিকে এরকমভাবে লম্বালম্বি করে ডাবল পাটে ভাঁজ করে নেব। তারপর হাত দিয়ে ডলা দিয়ে সমান করে নেব। তারপর কাপড়ের নিচের ঘের অনুযায়ী আমরা কাপড়টাকে ভাঁজ দিয়ে নেব। আমাদের জামার ঘের হবে 25 ইঞ্চি। আমরা 25-এর অর্ধেক 12.5, 12.5-তে আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে উপরে নিচে সমান করে একটি ভাঁজ দেব। ভাঁজ দেওয়া হয়ে গেলে আমরা ফিতা দিয়ে মেপে দেখব উপর নিচে সমান আছে কিনা। তারপর হাত দিয়ে ডলা দিয়ে আমরা নিচ থেকে মার্জিন করব এবং নিচের চারপাট কাপড় সমান আছে কিনা আমরা একবার দেখে নেব। তারপর প্রথমে সমান করে হালকা শেপ দিয়ে একটি মার্জিন করে নেব। তারপর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে আরেকটি মার্জিন করব। তারপর আমরা লম্বার মাপ দিয়ে দেব 40 ইঞ্চিতে, উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবো, 40.5 একটি মার্জিন করে নেব। তারপর শোল্ডার ডাউন দেবো আমরা হাফ ইঞ্চি দিয়ে একটা মার্জিন করব। তারপর আমাদের শোল্ডার হলো 13, 13 অর্ধেক 6.5, সাথে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে আমরা মার্জিন করে নেব। নিচে একটু মার্জিন করব। গলা দেবো 5.5 ইঞ্চি চওড়া, তার অর্ধেকে 2.75 ইঞ্চিতে একটা মার্জিন করব এবং নিচেও 2.75 ইঞ্চি একটা মার্জিন করব। তারপর সমান করে মার্জিন করে নেব। মার্জিন করা হয়ে গেলে আমরা মোহরার মাপ নামাবো। মোহরার মাপ হলো ফিটিং বডির 6 ভাগের 1 ভাগ। ফিটিং বডির 40, 40-এর 6 ভাগের 1 ভাগ হয় 7 ইঞ্চির মতো। আমরা 7-এ একটা মার্জিন করে নেব এবং হিপের মাপ নামাবো আমরা, পেটের মাপ নামাবো আমরা 13 ইঞ্চিতে এবং হিপের মাপ নামাবো আমরা ফাড়া অনুযায়ী, ফাড়া হলো আমাদের 20 ইঞ্চি নিচে। আমরা আবার সোজা করে মার্জিন করে নেব।
মার্জিন করা হয়ে গেলে আমরা বডির মাপগুলো দিয়ে নেব। বডি হলো 44, 44-এর 4 ভাগের 1 ভাগ হলো 11। আমরা 11-তে একটা মার্জিন করব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে একটা মার্জিন করব। পেটের মাপ হলো 41, 41-এর 4 ভাগের 1 ভাগ হলো 10.25, 10.25 একটা মার্জিন করে সেলাইয়ের জন্য রেখে একটা মার্জিন করব। হিপের মাপ 45, 45-এর 4 ভাগের 1 ভাগ হলো 11.25, 11.25-তে একটা মার্জিন করব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে একটা মার্জিন করব। নিচের গিয়ার হলো 25, 25-এর 4 ভাগের 1 ভাগ 12.5, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে 13.5-তে একটি মার্জিন করব। তারপর আমরা শেপের মার্জিনগুলো দিয়ে নেব। বডির শেপের মার্জিনগুলো সুন্দরভাবে স্কেল ধরে মিলিয়ে মিলিয়ে দিয়ে নেব। ঠিক আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবে স্কেলের শেপের সাথে মিলিয়ে সুন্দরভাবে শেপ দিবেন, তাহলে জামা ফিটিং সুন্দর হবে। এইভাবে স্কেলটাকে আবার ঘোরাবেন, নিচের ফাড়ার মাপের সময় ঘুরিয়ে সুন্দরভাবে শেপ দিবেন। তারপর আমরা 1 ইঞ্চি যে কাপড় এক্সট্রা রাখছি বাহিরের কাপড় দিয়ে আমরা কেটে নেব এবং মোহরা শেপের জন্য কোনা কোণে আমরা 1.5 ইঞ্চি রেখে চোখ দিয়ে একটু মোহরা রাউন্ড শেপ করে নেব। তারপর আমরা কাটিং করে নেব। চাকানিগুলো দিয়ে নেব, বডিতে চাকানি দিয়ে নেব। আমাদের বডি কাটিং করা কমপ্লিট। আমরা আরমহলটা মেপে নেব, তাহলে হাতার মোহরার সাথে মিলে কাটতে সুবিধা হবে এবং সুন্দরভাবে হাতার সাথে বডির মোহরা মিলে যাবে। এভাবে ঘোরায় মাপলে আমরা হাতার জন্য এভাবে আবার 10-এতে একটা মার্জিন করব। হাতার আরমহল মোহরা ছিল আমাদের 10, হাতার মোহর হলো 14, 14-র দিক 7, 7 ইঞ্চিতে আমরা একটা মার্জিন করব। তারপর আমরা স্কেল দিয়ে মোহরার ডাউনের মার্জিনটা করে নেব। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে আরেকটি মার্জিন করে আমরা সুন্দরভাবে মার্জিনটা করে নেব।
মার্জিন করা হয়ে গেল। আমরা এবার সুন্দরভাবে হাতা কাটিং করে নেব। আমাদের হাতা কাটা কমপ্লিট। আজ এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি চেপে রাখবেন, তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সেবা টেলার্সের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।